নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা মরোলা মাছের রেসিপি। মরোলা মাছের বাটি চচ্চড়ি তো আপনারা সবাই খেয়েছেন, আর তেল ঝালও সবাই খেয়েছেন। আমি আজকে কড়াইতে কি করে মরোলা মাছটা রান্না করা যায়, বাটি চচ্চড়িটা করা যায়, সেটাই আজকে করে দেখাবো। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মরোলা মাছটা আমি এখানে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবং এখানে রেখেছি দেখুন, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো একটা কুচি করে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর চারটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। ছোট সাইজের আলুকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটু রসুনের থেতো আর ধনে পাতা কুচি। তাহলে প্রথমে আমি যেটা করব, মরোলা মাছে সমস্ত কিছু মাখিয়ে নেব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, তারপরে দেব পরিমাণ মতন হলুদ, আর আমি এখানে দেব এক চামচের মতন একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটু কালারের জন্য সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব এই পেঁয়াজ কুচিটা আর টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাছটার সঙ্গে মাখিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুবই সহজ একটা রান্না, কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। মরোলা মাছ পেলেই এরকম করে রান্না করার সবসময় চেষ্টা করি। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে এবার আমি রান্নার কাছে চলে যাব। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি। আর রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সর্ষে তেলেই করব, সেই জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা এখানে আমার সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে হলুদ আর লবণটাকে তেলের মধ্যে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম ভেজে নেব। এখানে আমার আলুটাও ভেজে নিয়েছি, আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। যথেষ্ট পরিমাণ তেল আছে এখানে, আমি আর কোনো তেল ইউজ করব না। সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়নটা দিয়ে দেব।
এখানে যদি কেউ পাঁচ ফোড়নটা না পছন্দ করে থাকেন তাহলে কালো জিরেও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই পাঁচ ফোড়নটা দিলে তরকারিটা আরও বেশি টেস্টি লাগে। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেই রসুনটা এখানে দিয়ে দেব। দিয়ে রসুনটাকেও একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখুন রসুনটাও সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা যে মাখিয়ে রেখেছি এখানে আমি মাছটা দিয়ে দেব। দিয়ে রসুনটার সঙ্গে আর তেলটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি মাছটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু কড়াইয়ের মধ্যে এরকম চাড়িয়ে দেব। দেখুন কড়া চারিদিকে আমি এরকম একটু ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পর আমি এখানে একটা ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই রান্নাটা এই পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি চাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও একটু খুন্তির সাহায্যে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। এখানে আমি সবগুলো উল্টে নিয়েছি। আবারও আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। আবারও আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এখনই সুন্দর লাগছে দেখতে। এবার আমি যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম এখানে আমি কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে দেবো। যে আলুটা যে ভেজে রেখেছি সেই আলুটাও দিয়ে দেবো। দিয়ে এই মাছগুলোর সঙ্গে একটু মিক্স করে নেব। খুবই হালকা হাতে করতে হবে, না হলে ছোট মাছ ভেঙে যাবে। দেখুন আমি সুন্দর করে হালকা হাতে নেড়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। যেহেতু এটা বাটি চচ্চড়ি সেই জন্য জলটা কিন্তু বুঝে দিতে হবে, একদমই বেশি দেওয়া যাবে না। খালি যতক্ষণ একটু মাছটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, সেই মতন করে জলটা দিয়ে দিতে হবে। এখানে আমার জলটা দেওয়া হয়ে গেছে আর তরকারিটাও সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এখানেই আমি একটা ঢাকনা দিয়ে একদম ঢেকে দেবো গ্যাসটাকে স্লো করে 7 থেকে 8 মিনিটের জন্য। এখানে কিন্তু আমি আর কোনো ঢাকনা খুলবো না, এরকমই ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব।
দেখুন রান্নাটা কত সুন্দর হয়ে গেছে, আর যতটুকু আমি জল দিয়েছিলাম সুন্দরভাবে শুকিয়েও গেছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে খালি নামানোর আগে আমি একটু সামান্য পরিমাণে সর্ষের তেল উপর থেকে দিয়ে দেব, আর বাদ বাকি যে ধনে পাতাগুলো রেখেছিলাম সেগুলোও আমি এখানে দিয়ে দেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটা দিয়ে আরও 2 মিনিট রেখে দেবো এরকম, তারপরে আপনাদের কাছে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই মরোলা মাছের বাটি চচ্চড়ি বলতে পারেন বা কড়াইতে দিয়ে কড়াই চচ্চড়িও বলতে পারেন, আমি কি করে বানালাম আর কত সহজভাবে কত কম উপকরণ দিয়ে এই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। অবশ্যই একবার এরকম মরোলা মাছ পেলে বাড়িতে একবার আমার মতন করে একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। কিন্তু আমার এই রান্নাটা আজকে এই পর্যন্তই থাকলো। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।